আসসালামু আলাইকুম বন্ধুরা, কিয়ামতের আলামত, এই চারটি স্বপ্ন কিয়ামতের আলামত ইঙ্গিত পাবেন। স্বপ্ন কি শুধুই কল্পনা? না, শেষ জামানায় মুমিনদের স্বপ্ন হবে সত্যিকারের ইঙ্গিত। এই চারটি স্বপ্ন দেখলে বুঝবেন কিয়ামত অতি নিকটে। তাহলে আর দেরি কেন? চলুন কিয়ামতের আলামতের এই স্বপ্নগুলো কি কি আমরা জেনে আসি, এক এক করে জানি এবং অন্যদের জানার জন্য ব্যবস্থা করে দিই। ১ নম্বর, সময়ের গতি। স্বপ্নে দেখা দিন রাত খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। ২ নম্বর, উচ্চ অট্টালিকা। মক্কায় পাহাড় সমান উঁচু দালান কোঠা দেখা, ঠিক আমরা যেমন দেখতে পাচ্ছি। ৩, জ্ঞানের অভাব। পৃথিবী থেকে আলেম ও দ্বীনি শিক্ষা উঠে যাওয়া। ৪, অশান্তি। চারদিকে শুধু মারামারি আর ফিতনা দেখা দিবে। কিয়ামতের আগে এই চারটি আলামত দেখলে বুঝবেন কিয়ামত অতি নিকটে। কিয়ামতের আগে মুমিনদের স্বপ্ন মিথ্যা হবে না। আপনি কি এমন কিছু দেখেছেন? কমেন্টে জানান এবং শেয়ার করে অন্যদেরকে সতর্ক করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।